এখন বয়স 38। তিনি এবছর আইপিএলে অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে জমিয়ে খেলেছেন। ফিনিশার হিসেবে পরিচিত খেলোয়াড়টি 13টি ইনিংসে 326 রান করেছেন 187 স্ট্রাইক রেটে। হ্যাঁ বন্ধুরা, আমরা যে খেলোয়াড়টির কথা বলছি তিনি হলেন 300টির বেশি টি-20 ম্যাচ খেলা চতুর্থ ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। আর ক্রিকেটার হিসেবে মাঠে দীনেশ কার্তিককে দেখা যাবে না, কারণ গত 22শে মে রাজস্থানের সাথে বেঙ্গালুরুর হয়ে এলিমিনেটর ম্যাচ খেলে তিনি অবসর নিয়েছেন। 2004 সালের সেপ্টেম্বর মাসে 5 তারিখে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই ক্রিকেটে ভারতীয় দলে অভিষেক হয় ভারতের অন্যতম উইকেট কিপার ব্যাটার দীনেশ কার্তিকের। কিন্তু ভারতের হয়ে খেলার সুযোগ তার খুব কম মিলেছে। কারণ হিসাবে আমরা বলতে পারি, তৎকালীন সময়ে মহেন্দ্র সিং ধোনি ছিলেন ভারতের অধিনায়ক এবং উইকেট রক্ষক ব্যাটসম্যান। দলে একজন উইকেট রক্ষক ব্যাটার থাকার জন্য সুযোগ তার কাছে খুবই কম ছিল। সাথে সাথে তার ফর্মও তাকে মাঝে মাঝে অনির্দিষ্টকালীন বিরতি দিয়েছিল। আইপিএল শুরুর মরশুম থেকেই তিনি আইপিএল খেলে চলেছেন। জীবনের বিভিন্ন সময়ে তাকে হতে হয়েছে কঠিন সমস্যার সম্মুখীন। যখন তিনি খারাপ ফর্মের জন্য দল থেকে বারবার বাদ পড়তেন, চেষ্টাকে অব্যাহত রেখে আবার অনুশীলন চালাতেন জোর কদমে। আর তার সুফল হিসাবে আমরা গত 50 ওভারের ওয়ানডে বিশ্বকাপে মাঠে পেয়েছি ডিকে স্যারকে। শুধুমাত্র ক্রিকেট মাঠে নয়, ব্যক্তিগত জীবনেও তিনি কঠিন পরিস্থিতিতে পড়েছিলেন। 2007 সালে তিনি বিয়ে করেছিলেন নিকিতা ভাঞ্জারাকে। কিন্তু বিয়ের কয়েক বছর পর 2012 সালে নিকিতাকে ডিভোর্স করেন তিনি, কারণ নিকিতা ভাঞ্জারা ততদিনে কার্তিকের বন্ধু মুরালি বিজয়কে ভালোবেসে ফেলেছেন। কঠিন, ভীষণ কঠিন পরিস্থিতি। একদিকে ফর্মের জন্য বারবার দল থেকে বাদ, আর অন্যদিকে ব্যক্তিগত জীবনে বিবাহ বিচ্ছেদ। দিশেহারা কার্তিক স্যার হয়তো আর ক্রিকেটে ফিরতে পারতেন না, কিন্তু ভাগ্যের চাকা ঘোরে। দীনেশ কার্তিক পরিচিত হন ভারতীয় কোয়াশ খেলোয়াড় দীপিকা পাল্লিকেলের সাথে। এরপর 2015 সালে কার্তিক বিয়ে করেছিলেন দীপিকা পাল্লিকেলকে। কলকাতা নাইট রাইডার্সের সহকারী কোচ অভিষেক নায়ার এবং দীপিকা পাল্লিকেল মানুষটিকে আবার লড়াইয়ের ইন্ধন যোগায়, মাঠে ফিরে আসার জন্য তাকে সাহায্য করেন। আর এরপর দীনেশ কার্তিক তার জীবনের মূল সুর খুঁজে পান। জাতীয় দলে যেমন তিনি দায়িত্ব নিয়ে ভালো খেলেছেন, তেমনই তিনি খেলেছেন আইপিএলেও। এবছরের টি-20 বিশ্বকাপের 41 জনের ধারাভাষ্য টিমে জায়গা পেয়েছেন ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। জীবনের কঠিন পরিস্থিতিতে সঠিক সহযোগিতা দ্বারা এবং নিজের সীমাহীন প্রচেষ্টা দ্বারা দীনেশ কার্তিক নিজেকে প্রমাণ করেছেন।